শুভ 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 দিন, যুবদলের জন্মদিন। সাতচল্লিশতম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নড়িয়া উপজেলা কর্তৃক আয়োজিত আমরা ভূমখাড়া ইউনিয়ন যুবদল এবং অঙ্গ সহযোগী সংগঠন সকল নেতৃবৃন্দ এখানে একত্রিত হয়েছে। খুব আনন্দ সহকারে আজকে র্যালিতে অংশগ্রহণ করেছি। আমরা ভূমখাড়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি ভূমখাড়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আমাদের এই ভূমখাড়া ইউনিয়ন যুবদলকে আপনারা সবার সম্মুখে তুলে ধরার জন্য। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন আমরা ফ্যাসিস্ট বিগত ফ্যাসিস্ট সরকারের বিগত ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে আমরা আজ উন্মুক্ত বাংলাদেশে আমরা এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই একত্রে আনন্দে আনন্দ র্যালি করতেছি। এই আনন্দ র্যালির মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমাদের ধানের শীষের প্রতীক নিয়ে আসছে আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই, তাকে জয়যুক্ত করতে চাই। আজকে যুবদলের আনন্দ র্যালি থেকে এই প্রতিজ্ঞা আমাদের সকলের। ধন্যবাদ আপনাদের সবাই।